কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। চিরাদদত নিজ গুপ্তবিত্তং সুপ্রেম নামামৃতমত্ততারম আপামরজ বিততারং গৌরকৃষ্ণজনভ্য তমহং প্রপদ্যে। আনন্দলীলাময় বিগ্রহায় হেমাবদিভ্য ছবিসুন্দরায় তস্মৈ মহাপ্রেমরস প্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখম করোতি বাচলং পঙ্গুলং হয়ত গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম শ্রী গুরুদিন তারিণম শ্রী চৈতন্য ঈশ্বরম। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী। আমরা শ্রী চৈতন্য চরিতামৃতম আদি লীলা চতুর্থ অধ্যায় পরিচ্ছেদ শ্রবণ করছি। আমরা কালকে শুনছিলাম যে কিভাবে ভগবান বিষ্ণু কৃষ্ণের শরীরে এসে এই অসুর সংহার করেন। অসুর সংহার করা কৃষ্ণের কাজ নয়, এটা হচ্ছে ওনার আনুষঙ্গিক কাজ। তো বিষ্ণুর দ্বারা এটি করে থাকেন। তার কৃষ্ণের কাজটি কি, তার নিজের কাজটা কি না, তার কাজ হচ্ছে প্রেমরস নির্যাস। প্রেমরস নির্যাস রস আসলে ব্রজবাসীদের, ব্রজগোপিকাদের, রাধারানী, তারপরে যে প্রেম ভাব, সেই রসকে তিনি আস্বাদন করেন এবং রাগমার্গ ভক্তি লোকে করিতে প্রচার, রাগমার্গের ভক্তির কথা লোকে প্রচার করেন। কারণ রাগমার্গের যে রাগাত্মিকা রাগানুগ ভক্তি, সেই যে প্রেম, সেই রস ভগবান আস্বাদন করেন। তার কারণ হচ্ছে লোকদের কেন দেবে না, দুটো কারণ দেখানো হলো। কেন তিনি প্রেমরস নির্যাস করবে না, যদি রসিক শেখর। কেন লোকদেরকে দেবে? তিনি হচ্ছেন পরম করুণ। তো তিনি চিন্তা করছেন যে তো কিভাবে সমস্ত জগৎ ঐশ্বর্য জ্ঞানেতে মিশ্রিত আছে, ঐশ্বর্য ভাব নিয়ে আমার যে ভক্তি করে, প্রেম করে, প্রেমটা ঐশ্বর্য দ্বারা শিথিল হয়ে যায়। তো সেই জন্য তাতে বেশি ভগবানের আনন্দ হয় না। ভগবান বলছেন যে আমাকে ঈশ্বর বলে মনে করে, নিজেকে আমার থেকে হীন মনে করে, তার প্রেমে আমি বশীভূত হয় না। এটা ভালো করে শোনো এই জিনিসটা। যে আমাকে ঈশ্বর মনে করে, নিজেকে হীন মনে করে, তার প্রেমে আমি বশীভূত হয় না। তো আমাকে যে যেভাবে ভজনা করে, আমি সেভাবে তার ভজনা করি বা প্রতিদান দিয়ে থাকি। তো যখন কেউ ভক্ত আমাকে মনে করবে এ আমার পুত্র, এ আমার সখা, এ আমার প্রাণপতি, তো তখন ভগবান কি করবে না তার সঙ্গে সেই রকম প্রতিরূপ ব্যবহার করবে। ঠিক আছে। তো ভগবান বলছেন যে নিজেকে বড় মনে করে আমাকে তার সমান বা তা থেকে হীন বলে মনে করবে, সেই যে ভাব, সেই যে প্রেম, সে আরো শ্রেষ্ঠ, আমি তার অধিক। তো এই সম্পর্কে 23 নম্বর শ্লোকে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী একটি শ্লোক উদ্ধৃত করলেন ভাগবতম থেকে, ময়ি ভক্তি ভূতানাং অমৃতত্বায় কল্পতে দৃষ্টাদত আসিনত মত স্নেহ ভবতিনাং মতাপনঃ। জীব আমার প্রতি ভক্তিযুক্ত হওয়ার ফলে অমৃতত্ব লাভ করে। ময়ি ভক্তি, আমার প্রতি ভক্তির মাধ্যমে অমৃতত্বায় কল্পতে, সে অমৃতত্ব লাভ করে, অমরত্ব লাভ করে। হে ব্রজবালাগণ, তোমরা যে আমার প্রতি অনুরক্ত হয়েছ তা তোমাদের পক্ষে অত্যন্ত সৌভাগ্যজনক, কেননা এই অনুরাগই আমাকে লাভ করার একমাত্র উপায়। দৃষ্টা আসিনত মৎস্নেহ ভবতি নাং মদাপনা ভবতি না। হে ব্রজগোপিকারা, তোমাদের আমার প্রতি যে স্নেহ রয়েছে, এই স্নেহ সে কি করবে, তোমার আমার তোমাকে সাক্ষাৎ করাবে। তো অর্থাৎ আমি যেখানে থাকি না কেন, আমার প্রতি কেউ ভক্তি করলে অমৃত লাভ করে, কিন্তু তোমরা শুধু ভক্তি করছো না, তার সঙ্গে স্নেহ রয়েছে। তাই আমি যেখানে থাকি না কেন তোমাদের এখানে ফিরে আসবে। এই কথাটি ভগবান শ্রীকৃষ্ণ তো ব্রজ গোপিকাদেরকে বলেছিলেন, যখন কৃষ্ণ সূর্যগ্রহণের জন্য দ্বারকা থেকে কুরুক্ষেত্রে এসেছেন, সমন্ত পঞ্চকে সেখানে নন্দ যশোদা ব্রজবাসীদেরকে নিয়ে এসেছেন, তখন নন্দ মহারাজ বসুদেব সঙ্গে মিলন হয়ে কথাবার্তা করছেন, মা যশোদা দেবকীর সঙ্গে মিলিত কথাবার্তা করছেন। তো ব্রজগোপিকারা ভগবান কৃষ্ণকে নিয়ে একটা কলা বাগানে চলে গেছে। তো সেখানে কৃষ্ণকে নিয়ে তারা আলাদা হয়ে গল্প করছে। তো কৃষ্ণ তাদেরকে বলছেন যে দেখো, তোমরা যে শুধু আমার বিরহে আছো তা নয়, আমিও তোমার খুব বিরহ মনে করি, তোমাদের থেকে আমার বেশি কষ্ট পাই, আমি তোমাদেরকে ছেড়ে যেতে চাই না, কিন্তু আমি কি করব, ভগবানের ইচ্ছা, ভগবান ইচ্ছাতে অবস্থা হয়েছে। ব্রজগোপিকারা বলছেন, তোমার ইচ্ছায় তুমি গিয়েছ, তুমি যদি বলো ভগবান ইচ্ছায়, তাহলে তুমি ভগবান, তোমার ইচ্ছায় তুমি গিয়েছ। তো কৃষ্ণ বলছেন ব্রজগোপিকাদেরকে, ও তোমরা জানো আমি ভগবান, তাহলে তো কোনো চিন্তা নেই। তোমরা যদি মনে করছো জানো যে আমি ভগবান, তাহলে ভগবান তো সর্বত্র বিদ্যমান, আমি তো সর্বত্র রয়েছি, তোমরা আমার কাছ থেকে বিরহ অনুভব করছো কেন? এরকম জ্ঞান দিতে শুরু করছেন। তো রাধারানী একটু রেগে গিয়েছেন, অভিমান করে বলছেন আর বেশি জ্ঞান দিতে হবে না, তুমি উদ্ধবকে পাঠিয়ে আমাকে অনেক জ্ঞান দিয়েছেন, আর নিজে এখন জ্ঞান দেওয়া শুরু করেছ। তো তখন তারা বলছে, একটা শ্লোক উদ্ধৃত করেছেন যে কিভাবে আমরা তোমাকে পরমেশ্বর বলে জানি না, তুমি আমাদের প্রাণেশ্বর। তো পরমেশ্বর হিসাবে, পরমাত্মা হিসাবে সর্বব্যাপক, ওটা আমরা বুঝি না। তুমি আমাদের সঙ্গে চলো, বৃন্দাবনে চলো। অন্যের হৃদয় মন আমার মন বৃন্দাবন, রাধারানী বলছেন। মনে বনে একই করি মানে, আমার মন আর বন এক। তাহা তোমার পদদয় যদি করাহা উদয়, তবে তোমার পূর্ণ কৃপা মান। এইরকম কথাবার্তা যখন হচ্ছে, তখন ভগবান বলছেন, এই শ্লোকটি তখন বলেছেন, হ্যাঁ, শ্রীমদ্ ভাগবতম দশম স্কন্ধ 82 নম্বর অধ্যায় আর 45 শ্লোকে বর্ণনা করছেন তোমার প্রেম ভালোবাসা স্নেহ আমার তত প্রবল, আমি যেখানে থাকি না কেন আমি তোমাদের প্রতি আকৃষ্ট হয়ে চলে আসি। তারপরে বলা হচ্ছে, ভগবান বলছেন, মাতা মরে পুত্র ভাবে করে না বন্ধন, অতিহীন জ্ঞানে করে লালন পালন। আগে যে বললেন যে ভগবান আমাকে হীন মানে নিজেকে আমার সমান বা আমাকে বড় মনে করে, তার প্রেম আমি বশীভূত হয়। এটি কি রকম না, মাতা মারে পুত্র হবে করে না বন্ধন, তার মানে মা রূপে সে আমাকে বন্ধন করে, আমাকে তার থেকে নিচু বলে মনে করে, অতি হীন বলে মনে করে, আমার লালন পালন করে। এটা হচ্ছে প্রেমের লক্ষণ। আর আমার সখারা কি করে না, আমাকে তার সমান বলে মনে করে। তাই তারা কি করে, সখা শুদ্ধ সখ্যে করে স্কন্ধে আরোহণ, তুমি কোন বড় লোক, তুমি আমি সম, তুমি আমি আমার দুজন সমান। খেলা যখন হেরে যাবে তখন সীতা সুবল বলে তুমি বস, তোমার উপর আমি উঠবো। সখাদের সঙ্গে বাৎসল্য রসে মা কি করছে, আমাকে ভর্ৎসনা করছে, আমার লালন পালন করছে, আমাকে অসমর্থ বলে মনে করছে। আর ব্রজগোপিকার কি মনে করছে, প্রিয়া যদি মান করি করে ভর্ৎসনা, বেদস্তুতি হইতে হরে সেই মর মন। ব্রজগোপিকার অভিমান করে যখন কৃষ্ণকে ভর্ৎসনা করছেন, তো কৃষ্ণ খুব আনন্দ পাচ্ছেন। বড় বড় মুনি ঋষি দেবতাদের দ্বারা যে বেদস্তুতি হয় তা থেকেও তিনি বেশি আনন্দ পাচ্ছেন। তো উপনিষদে বলা হয়েছে যে প্রতিটি জীব পরম জীব পরমেশ্বর ভগবান উপর নির্ভরশীল। কথোপনিষদে বলা হয়েছে নিত্য নিত্যানাং চেতনা চেতনানাং এক বহুনাং বিদধাতি কামান। সমস্ত নিত্য নিত্য জীবদের আশ্রয় হচ্ছে এক পরম পিতা পুরুষ ভগবান কৃষ্ণ। যেহেতু পরমেশ্বর ভগবান সমস্ত জীব লালন পালন করেন, তাই তারা ভগবানের অধীন। এমনকি প্রেম বিনিময়ের মাধ্যমে ভগবান সঙ্গে যুক্ত হলেও জীব সবসময় ভগবানের অধীন। কিন্তু শুদ্ধ অপ্রাকৃত প্রেম বিনিময়ের সময় কখনো কখনো ভক্ত পরমেশ্বর ভগবানকে তার নিজের অধীন বলে মনে করে।
প্রেম বিনিময় এটা সবসময় জীব তো ভগবানের অংশ, জীব সবসময় ভগবানের দ্বারা নিয়ন্ত্রিত, তিনি ঈশ্বর নিয়ন্ত্রণ কর্তা। কিন্তু কখন কখন এই প্রেমের প্রভাবে জীব ভগবানের দ্বারা অধীন বলে মনে করে। তো কেউ যখন পিতা অথবা মাতার মতো স্নেহের বশবর্তী হয়, ভগবানের প্রতি প্রীতিপরায়ণ হন, তখন তিনি ভগবানের সঙ্গে গুরুজনের মতন আচরণ করেন। এই প্রেমের প্রভাবে সে ভগবানকে পুত্র বলে মনে করে, তখন ভগবান তাকে পিতামাতা যে বলে ব্যবহার করবে, যে যথামাং প্রপদ্যন্তে তাং তথাৈব ভজাম্যহম, তাই না? তো ঠিক সেভাবে প্রিয়া বা প্রণয়িনী কখনো কখনো অভিমান করে, ভগবানকে ভর্ৎসনা করে, কিন্তু এই ধরনের আচরণ সর্বোচ্চ স্তরে প্রেমের ক্ষেত্রে কেবল প্রদর্শিত হয়, অন্য কোথাও হবে না। কেবল শুদ্ধ ভক্তির প্রভাবেই প্রেমিকা ভক্ত পরমেশ্বর ভগবানের অধীন তত্ত্ব বলে হলেও তাকে তিরস্কার করতে পারে, সবাই তিরস্কার করতে পারবে। ভগবান এই তিরস্কার তখন অত্যন্ত আনন্দের সঙ্গে উপভোগ করেন। স্বতঃস্ফূর্ত প্রেমের এই প্রকাশ এই ধরনের আচরণকে অত্যন্ত উপাদেয় করে তোলে। অর্থাৎ প্রেমে ভক্ত অত অন্ধ হয়ে যায় যে ভগবানের ভগবত্তা তার কাছে লুপ্ত হয়ে যায়, প্রকাশ পায় না। প্রেমের অত শক্তি আছে। পরমেশ্বর ভগবান প্রতি সম্ভ্রমযুক্ত উপাসনায় এই ধরনের স্বাভাবিক প্রেমের প্রকাশ হয় না, সম্ভ্রমতা। হ্যাঁ, কেন ভক্ত তখন ভগবানকে তার পূজ্য বলে মনে করে। গৌরব বুদ্ধি, ঐশ্বর্য শিথিল প্রেমে নাহি মোর প্রীতি। ভগবান ঐশ্বর্য দেখে তার প্রেম শিথিল হয়ে যায়, সম্ভ্রমতা এসে যায়, তো বিশ্রমতা ভাব থাকে না। তো ভগবানের প্রতি যাদের স্বতঃস্ফূর্ত প্রেমের উন্মেষ হয়নি, তারা এরকম নকল করে করলে কিন্তু হবে না, তারা এরকম করবে না। তাদের জন্য বৈধি ভক্তি নির্দেশ দেওয়া হয়েছে। এই কথা শুনে কেউ যদি ভাবে আমিও তাহলে এরকম ব্যবহার করি, হ্যাঁ, সেটা হবে না। যখন স্বতঃস্ফূর্ত হয় প্রেমের উদয় হবে, তার কোনো বিধি নিষেধ বাহিরের জ্ঞান কিছু থাকবে না, তখন সে বিধি নিষেধ অতিক্রম করবে এবং ভগবান সঙ্গে তার শুদ্ধ প্রেম তখন প্রকাশিত হবে। তো এই ধরনের শুদ্ধ প্রেমের ক্ষেত্রে যদিও কখনো কখনো দেখা যায় যে ভক্ত ভগবানের উপর প্রাধান্য বিস্তার করেন অথবা বৈদিক শাস্ত্রের বিধি নিষেধগুলি পালন লঙ্ঘন করেছেন, তবুও তার সম্ভ্রম মিশ্রিত বৈধ ভক্তি থেকে অনেক উন্নত স্তরের ভগবত ভক্তি।
খুব উন্নত স্তরে যারা একেবারে অসুর, তারা ভগবানকে মানে না, ভগবানের ভগবত্তাকে বুঝতে পারে না। যারা একেবারে উন্নত তারা ভগবানের ভগবত্তা তার কাছে প্রকাশ পায় না। এর মাঝামাঝি যারা, তারাই ভগবানের ভগবত্তাকে বুঝতে পারে, প্রকাশিত হয়। কেননা ভগবানের ঐশ্বর্য পূর্ণমাত্রায় রয়েছে, কিন্তু সেই ঐশ্বর্য প্রকাশিত হয় না, মাধুর্যের দ্বারা ঢাকা পড়ে গেছে। পরমেশ্বর ভগবানের প্রতি সম্পূর্ণভাবে আসক্ত হওয়ার ফলে যে ভক্ত সর্বতভাবে উপাধি মুক্ত হয়েছে, সর্ব উপাধি মুক্তং তৎ নির্মলম হৃষিকেন হৃষিকেশ সেবনম ভক্তি উচ্চতে। তো তার মধ্যে ভগবান প্রতি এই স্বতঃস্ফূর্ত প্রেম প্রকাশিত হতে দেখা যায়। কার মধ্যে না পরমেশ্বর ভগবান প্রতি সম্পূর্ণরূপে আসক্ত হয়ে যে সমস্ত উপাধি থেকে, জড় উপাধি এইসব থেকে মুক্ত হয়েছে, তো তার কাছে দেখা যাবে, যা সর্বদাই বৈধি ভক্তির তুলনায় অত্যন্ত উৎকৃষ্ট। এই ভক্তি বৈধি ভক্তি রাগানুগা ভক্তি, রাগানুগা ভক্তি উৎকৃষ্ট, কিন্তু উৎকৃষ্ট হয়ে গেলে যে এটা আর্টিফিশিয়ালি আমরা ভাবটাকে প্রকাশ করতে পারি না। তা স্বতঃস্ফূর্ত হয়, স্বাভাবিকভাবে বৈধি ভক্তি করতে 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 যখন চিত্ত শুদ্ধি হয়ে যাবে, ভগবান আসক্তি এসে যাবে, তখন এটা সম্ভব হবে। তো প্রেমিক ও প্রেমাস্পদ, প্রেমিক ও প্রেমাস্পদের মধ্যে যে রীতি বিরুদ্ধ ভাষার প্রয়োগ তা শুদ্ধ অনুরাগের ইঙ্গিত বাহী। প্রেমিক প্রেমিকা ভিতরে কিছু কিছু ভাষার প্রয়োগ হয় যেটা কি রীতির বিরুদ্ধ, কিন্তু সেটা তাদের মধ্যে অত্যন্ত অনুরাগ বশত সে কথাটা চলে, ঠিক আছে। ভক্ত যখন তার প্রিয়তমকে সর্বাধিক শ্রদ্ধার পাত্র জ্ঞানে পূজা করেন, তখন প্রেমের স্বতঃস্ফূর্ততা বাধাপ্রাপ্ত হয়। তো শ্রদ্ধার পাত্র জ্ঞানে পূজা করে, তখন কি হবে না এই প্রেমটা একটু বাধাপ্রাপ্ত হবে। যে ঐশ্বর্য শিথিল প্রেম, শুদ্ধ প্রেমের স্তরে উন্নীত হয়নি যে নবীন ভক্ত শাস্ত্রীয় বিধিনিষেধ অনুসারে ভগবত ভক্তি আচরণ করবে, আপাত দৃষ্টিতে তার নিষ্ঠাপরায়ণ ভক্তিকে স্বতঃস্ফূর্ত প্রেমে অনুরক্ত ভক্তের প্রেম ভক্তি থেকে অধিক উন্নত বলে মনে করতে পারে।
তো শুদ্ধ প্রেম স্তরে যে উন্নত হয়নি নবীন ভক্ত, সে শাস্ত্র বিধি নিষেধ পালন করে ভগবত ভক্তি করছে, তো আপাত দৃষ্টিতে তার নিষ্ঠাপরায়ণ ভক্তিকে স্বতঃস্ফূর্ত প্রেমে অনুরক্ত ভক্তের যে প্রেম ভক্তি তার থেকে অধিক উন্নত বলে মনে করতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে তা নয়। প্রকৃতপক্ষে স্বতঃস্ফূর্ত শুদ্ধ প্রেম পারমার্থিক মার্গে বৈধি ভক্তির তুলনায় অনেক উন্নত। এই প্রকার শুদ্ধ ভগবত প্রেম সর্বদাই সর্বতভাবে মহিমামণ্ডিত এবং তা ঐশ্বর্য প্রধান বৈধি ভক্তি থেকে সর্বতভাবে শ্রেয়। তো ভগবান এই কথা বসে গোলক বৃন্দাবনে চিন্তা করে তিনি বলছেন, এই শুদ্ধ ভক্ত লয়া করিম অবতার, করিব বিবিধ বিধ অদ্ভুত বিহার, বৈকুণ্ঠতে নাহি যে যে লীলার প্রচার, সে লীলা করিব যাতে মোর চমৎকার। তিনি বলছেন যে এই শুদ্ধ ভক্ত নিয়ে করিব অবতার। কোন শুদ্ধ ভক্ত মানে ব্রজ বৃন্দাবন থেকে, সে তার পার্শ্বদেরকে নিয়ে এসে এখানে অদ্ভুত বিহার করবে, অদ্ভুত লীলা বিলাস করবার জন্য আমি অবতীর্ণ হব। ভগবান কৃষ্ণ চিন্তা করছেন অবতীর্ণ কি করব, যে সমস্ত লীলা বিলাস বৈকুণ্ঠেও অজ্ঞাত, আমি সেই রকম লীলা বিলাস মগ্ন থাকবো। অর্থাৎ বৈকুণ্ঠে তো ঐশ্বর্য ভাবের লীলা, আমি এখানে মাধুর্য মণ্ডিত লীলা করব। কিন্তু এখানে বলা আছে তা আমাকেও পর্যন্ত চমৎকৃত করবে। আরেকটা বিচার আছে যেখানে শুধু বৈকুণ্ঠ, বৈকুণ্ঠ আদি, মানে বৈকুণ্ঠ আদি মানে কি বোঝাবে? মানে বৈকুণ্ঠ নাই, অযোধ্যাতে নাই, দ্বারকায় নেই, মথুরাতে নেই, কেউ কেউ বলছে বৃন্দাবনেও নেই, গোলক বৃন্দাবনে নেই। যদি গোলক বৃন্দাবনে থাকতো তাহলে ভগবান বলছেন আমি আমার ভক্তদেরকে নিয়ে যাব, বিভিন্ন লীলা বিলাস করবো, যে লীলাগুলো আমারও চমৎকার হবে। চমৎকার হয় কখন? যখন কোন লীলা সে নিজে অনুভব করে না, অনুভব করবে, তখন তো চমৎকার হবে। তাহলে ভগবান এই ভৌম লীলায় এরকম লীলা প্রকাশ করবে তার চমৎকৃত হয় মানে সে গোলক বৃন্দাবনে নেই সে লীলা, এইভাবে বোঝানো হচ্ছে। তো চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণ, হ্যাঁ, শ্রী চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ তার ভক্তের শুদ্ধ ভক্তি স্তরে বিকাশ সাধন করবার জন্য শিক্ষা দিচ্ছেন। তাই তিনি মধুরতম দর্শন ও শিক্ষা প্রচার করার উদ্দেশ্যে তার পরম অদ্ভুত লীলা বিলাস করার জন্য ভক্তরূপে নির্দিষ্ট সময়ে কি অন্তর অন্তর অবতরণ করে। চিদ আকাশে অসংখ্য বৈকুণ্ঠ লোক রয়েছে, তো সেই সমস্ত বৈকুণ্ঠ লোকে ভগবান তার নিত্য ভক্তদের সম্ভ্রম মিশ্রিত সেবা গ্রহণ করে। তাই শ্রীকৃষ্ণ তার গোলক বৃন্দাবনে যে সমস্ত গূঢ় লীলা উপভোগ করেন, সেই সমস্ত লীলা তিনি প্রদর্শন করেন। তার এই সমস্ত লীলা এতই আকর্ষণীয় যে তার সঙ্গে ভগবানকে পর্যন্ত আকৃষ্ট করে। এইভাবেই চৈতন্য মহাপ্রভু রূপে তিনি তা আস্বাদন করেন। তো কি চমৎকার হবে সেটা আগামীকালকে আমরা পাঠকে শ্রবণ করব যে কি জিনিসটা তার কোন লীলাটা তাকেও চমৎকৃত করবে। কোনো প্রশ্ন যদি থাকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন।
হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম মহারাজ আপনার শ্রীচরণে। সুন্দর ক্লাস। আমি একজন অযোগ্য অভক্ত, তো দুটো প্রশ্ন ছোট ছোট। আমরা বৈধি ভক্তি এবং রাগানুগা ভক্তি সম্পর্কে শ্রবণ করলাম। তো আমরা এখানে আলোচনায় দেখতে পেলাম যে বাৎসল্য এবং মধুর তিনটা রসের সঙ্গে রাগানুগা ভক্তি সম্পর্কযুক্ত। তাহলে বৈধি ভক্তি কি শান্ত এবং দাস্য রসের সঙ্গে সম্পর্কযুক্ত?
দাস্য ভাবেও রাগানুগা ভক্তি করা যায়।
আচ্ছা আচ্ছা।
শান্তটা হচ্ছে বৈধি ভক্তি। জ্ঞানীরাও শান্ত রসে থাকে, যেখানে তারা ভগবানের ভগবত্তাকে মানে, ভগবানের সঙ্গে ভাবের আদান প্রদান হয় না।
আচ্ছা, তাহলে
আমার মনে হয় বৈকুণ্ঠের দাস্য ভাব, গোলক বৃন্দাবন দাস্য ভাবটা একটু আলাদা। দাস্য ভাবে সম্ভ্রমতা আছে, কিন্তু গোলক বৃন্দাবনে বা গোকুলে যখন পত্রক রক্তক তারা ভগবানের শিষ্যরূপে তার সেবা করতেন দাস্যরূপে, তো ভগবান বিষ্ণু যেরকম ভয় পেয়ে তার দাসরা সেবা করে, আমার মনে হয় না সেই শিষ্যরূপে তার যত্ন করছেন, ভয় পেয়ে না, তাই না?
আচ্ছা আচ্ছা।
ভয় পেয়ে না।
আচ্ছা মহারাজ, আমরা ইসকন তো একটা নিয়মতান্ত্রিক সংস্থা, বিভিন্ন নিয়ম কানুনের মধ্য দিয়ে এবং প্রচার এর মধ্য দিয়ে আমরা আমাদের ভক্তি জীবন পালন করি। তো আমাদের গৃহস্থ জীবনে বা ইসকনে থেকে কি রাগানুগা ভক্তি স্তরে পৌঁছানো সম্ভব?
রাগানুগত হচ্ছে আমরা বৈধি ভক্তি করে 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 যখন চিত্ত শুদ্ধি হবে, ভগবান প্রতি এরকম আকর্ষণ আসবে, তখন স্বাভাবিকভাবে রাগানুগা ভক্তি আসবে আমাদের মধ্যে।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে মহারাজ।
বাসনি মাতাজি।
হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ, প্রণাম আপনার শ্রী চরণে। সুন্দর অমৃতময় ক্লাসের জন্য ধন্যবাদ মহারাজ। মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে দাম বন্ধন করতে সমর্থ হয়েছিলেন বাৎসল্য প্রেমের রসের জন্য। আর ভৃগু মুনি ভগবান শ্রীকৃষ্ণের বক্ষে লাথি দিতে পারলেন কোন রসের ভক্ত হয়ে উনি? হরে কৃষ্ণ।
না না, ভৃগুমুনি ভগবান কোন রসের ভক্ত? ভৃগুমুনি তো এটা গোলক বৃন্দাবনে এই 4-5 প্রকারের রস আছে, বৈকুণ্ঠে এইসব জিনিস নেই। এই 5 প্রকার রস বৈকুণ্ঠে থাকে না। আর ভৃগুমুনি কোন রসের, তার এই রসটা ভগবানকে লাথি মারার মাধ্যমে কোন রসের তা বিচার করা যায় না। সেটা লাথি মেরে জগৎবাসীদেরকে ভগবান দেখিয়েছেন, তার ভগবতকে প্রকাশ করা হয়েছে। শিব ব্রহ্মা মুনি ঋষিরা কে ভগবান জানতে চাইছিল, তাই সে লাথি মারলো পরীক্ষা করতে সেটা কোন রসের আসবে, সেরকম কোনো বিচার নেই।
ধন্যবাদ মহারাজ।
ঠিক আছে, সবাই পাশে ধন্যবাদ আজকে এই চৈতন্য চরিতামৃত পাঠে যোগদান করবার জন্য। কালকে আবার বাকি শ্রবণ করব। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব
Vaishnava Patitanam Pavanebhyo Vaishnava Jai Bhakti Krishna Maharaj ki jai, Srila Prabhupada ki jai, Vaishnava Vrinda ki jai, Prabhupada ki jai, Guru Maharaj ki jai, Nitai Gaur Premanande Hari Hari Bol.
কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য জয় নমো। Joy. Hari.
Nitai Gaura Premanande Hari Bol.